আমবাসা পুর পরিষদের উদ্যোগে হর ঘর তিরঙ্গা কর্মসূচির অঙ্গ হিসেবে আজ অনুষ্ঠিত হল তিরঙ্গা মহোৎসব। আমবাসা টাউন হলে আয়োজিত অনুষ্ঠান শুরুর আগে বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা ও কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা র্যালি করে টাউন হল প্রাঙ্গণে আসে। অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন ধলাই জেলা পরিষদের সভাধিপতি সুস্মিতা দাস। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন আমবাসা পুর পরিষদের চেয়ারপারসন প্রতিমা মালাকার, অতিরিক্ত জেলা শাসক সুব্রত কুমার দাস, কাউন্সিলর উত্তম কুমার অধিকারী সহ অন্যান্য অতিথিবৃন্দ। অনুষ্ঠান থেকে জেলা সভাধিপতি সুস্মিতা দাস কি বক্তব্য রাখলেন শোনাবো।
নেতাজি সুভাষচন্দ্র বসু, সরোজিনী নাইডু, বালগঙ্গাধর তিলক, সবাইকেই আমার করজোড়ে প্রণাম। ওনাদের মতো মুনি ঋষিরা যদি ভারতের স্বাধীনতা সংগ্রামে যদি ওনাদের ভূমিকা না থাকতো, তাহলে আজকে আমরা সেই স্বাধীন দেশে স্বাধীন নাগরিক কখনোই হতে পারতাম না। আজকে আমরা স্বাধীনতা দিবস, 15ই আগস্ট স্বাধীনতা দিবস, তার আগে আজকে 12ই আগস্ট আজকে আমরা স্বাধীনতা দিবস পালন করছি। স্বাধীনতা দিবস কেন পালন করছি? বিগত দিনে 15 আগস্টের দিন সেই স্বাধীনতা দিবস পালন করা হতো, জাতীয় পতাকা উত্তোলন করা হতো এবং আমরা সেই পতাকা উত্তোলন করার পর আমরা থেমে থাকতাম। কিন্তু আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি উপলব্ধি করেছেন যে আমাদের যে নবপ্রজন্ম আছে ওনাদের কাছে স্বাধীনতা দিবসের যে গুরুত্ব।
আপনারা শুনলেন জেলা সভাধিপতি সুস্মিতা দাসের বক্তব্য এবং অনুষ্ঠানে উপস্থিত জওয়ানদের হাতে আজ ত্রিবর্ণ রঞ্জিত রাখি পরিয়ে দেন উপস্থিত অতিথিবৃন্দ। সেই সাথে বিভিন্ন ওয়ার্ড এলাকার প্রবীণ নাগরিকদের সম্মাননা প্রদান করা হয় এবং এই অনুষ্ঠানকে কেন্দ্র করে বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।